সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জেতের কি রূপ দেখলাম না নজরে। কেউ মালা কেউ তসবি গলায়, তাইতে কি জাত ভিন্ন বলায়, যাওয়া কিংবা আসার বেলায় জেতের চিহ্ন রয় কারে। গর্তে গেলে কূপ জল কয়, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়, মূলে এক জল সে যে ভিন্ন নয়, ভিন্ন জানায় পাত্র অনুসারে। জগৎ বেড়ে জেতের কথা লোকে গৌরব করে যথা তথা, লালন সে যেতে পাতা বিকিয়েছে সাধ বাজারে।
আচ্ছা, আমাদের আসল পরিচয়টা কি? ধর্ম, জাত, নাকি এর থেকেও বড় কিছু আছে? চলেন আজ প্রায় ১৫০ বছর আগেকার এক বাউলের সাথে মিলে এই প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করা যাক। তিনি আর কেউ নন, মরমী সাধক লালন শাহ্। আজ আমরা তার মানবধর্ম দর্শনের গভীরে ডুব দেব। একবার ভাবা যায়, চারপাশ থেকে সবাই শুধু একটাই প্রশ্ন ছুড়ে দিচ্ছে, তোমার জাত কি? ঠিক এই একই প্রশ্ন করা হয়েছিল লালনকে। আর জানেন, ওই একটা প্রশ্ন থেকেই জন্ম নিল এক অসাধারণ দর্শনের। এটা কিন্তু শুধু একটা সাধারণ প্রশ্ন ছিল না, বরং সমাজের তৈরি করা পরিচয়ের দেয়ালে ছিল একটা প্রচণ্ড ধাক্কার মতো।
তো জাতের এই ধারণাকে ভাঙার জন্য লালন কি করলেন? উনি ঠিক সেই জায়গাটায় হাত দিলেন যেটা আমরা পরিচয় বোঝাতে ব্যবহার করি, মানে আমাদের বাইরের চিহ্নগুলো। চলেন দেখি কিভাবে তিনি এই চিহ্নগুলোর আসল রূপটা আমাদের সামনে তুলে ধরেন।
এই দেখুন না, লালন কি সহজ দুটো উদাহরণ টেনেছেন, মালা আর তসবি। একটা গলায় থাকলেই হয়ে গেল হিন্দু, আর একটা হাতে নিলেই মুসলমান। কিন্তু লালনের প্রশ্নটা ঠিক এইখানেই। আচ্ছা, এই জিনিসগুলো কি সত্যি আমাদের ভেতরটা একটু বদলে দেয়, নাকি এগুলো আসলে শুধুই ওপরের একটা পোশাকের মতো? আর এর পরেই লালন সেই মোক্ষম প্রশ্নটা করলেন, এমন একটা প্রশ্ন যা আমাদের সব ধারণাকে একবারে নাড়িয়ে দেয়। উনি বলছেন, আচ্ছা, যখন জন্ম হচ্ছে বা যখন মৃত্যু হচ্ছে, তখন কি কারো গায়ে জাতের কোনো চিহ্ন থাকে? উত্তরটা তো আমরা সবাই জানি, তাই না? থাকে না। তাহলে জীবনের এই মাঝের সময়টায় এত বিভেদ, এত দেয়াল কোত্থেকে এলো? ভাবার মতো বিষয়, তাই না? পরিচয়ের এই বাইরের খোলসগুলো সরিয়ে ফেলার পর লালন এক অসাধারণ উদাহরণ দেন আমাদের, জলের উদাহরণ। এটা দিয়ে উনি বোঝাতে চেয়েছেন যে আমরা আসলে সবাই এক।
চলেন এই জলের গল্পটাই একটু শোনা যাক। ব্যাপারটা কি অদ্ভুত, তাই না? জল তো একটাই জিনিস, কিন্তু দেখুন, যখন সেটা কুয়োর ভেতরে থাকছে, আমরা ওটাকে বলছি কূপ জল। আবার সেই একই জল যখন গঙ্গায় বইছে, তখন সেটার নাম হয়ে যাচ্ছে পবিত্র গঙ্গা জল। অথচ মূলে জিনিসটা কিন্তু একই, জল। শুধু পাত্রটা পাল্টে যাওয়ার সাথে সাথে তার নামটাও পাল্টে যাচ্ছে।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? জল একটাই, তাকে যে পাত্রেই রাখা হোক না কেন। আর ঠিক এই জায়গাতেই লালন আসল কথাটা বলছেন। আমরা মানুষেরাও ঠিক ওই জলের মতোই। আমাদের ধর্ম, জাত, বর্ণ, এই সব তো আসলে এক একটা আলাদা পাত্র ছাড়া আর কিছুই না। কিন্তু ভেতরে ভেতরে আমরা সবাই সেই একই, বলা যেতে পারে মানব জল।
এই সমস্ত যুক্তি দেখানোর পর লালন তার চূড়ান্ত সিদ্ধান্তে এসে পৌঁছান। এটা অনেকটা ঘোষণার মতোই যে সমাজে তৈরি এই জাতপাতের খেলা থেকে তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন। চলেন শোনা যাক ঠিক কি বলেছিলেন তিনি। লালন তার চারপাশে কি দেখছিলেন? উনি দেখছিলেন জগৎ জুড়ে শুধু জাত নিয়েই মাতামাতি। সবাই নিজের জাতকে বড় করে দেখাতে ব্যস্ত আর অন্যকে করছে ছোট। কি অদ্ভুত একটা অহংকারের লড়াই, তাই না? আর এটাই ছিল তার সময়ের, আর সত্যি বলতে কি, হয়তো আমাদের সময়েরও বাস্তব চিত্র।
আর এরপরই আসে সেই বিখ্যাত লাইনটা, লালন সে জেতের ফাতা বিকিয়েছে সাত বাজারে। এখানে জেতের ফাতা মানে হল জাতপাত নিয়ে এই যে এত তর্ক, এত ঝগড়া, এই বিভেদ। আর সাত বাজার কি? ওটা হলো সাধু সন্ন্যাসীদের জগৎ, যেখানে এই সব জাগতিক বিভেদের কানাকড়িও দাম নেই। তো লালন বলছেন তিনি এই ঝগড়া বিভেদটাকে ওই সাত বাজারে বিক্রি করে দিয়েছেন। মানে কি? মানে হলো চিরদিনের জন্য এসব ত্যাগ করেছেন। ভাবা যায়, কি অসাধারণ এক মুক্তি!
প্রায় 150 বছর আগে লালন এই প্রশ্নগুলো আমাদের সবার জন্য রেখে গেছেন। তার এই দর্শনটা যেন আমাদের একটা আয়নার সামনে দাঁড় করিয়ে দেয় আর তারপর জিজ্ঞেস করে, আচ্ছা, সমাজের দেওয়া এসব পরিচয়, এসব তকমা যদি সরিয়ে ফেলা যায়, তাহলে আমাদের আসল পরিচয়টা আসলে কি? উত্তরটা হয়তো আমাদের প্রত্যেকের নিজের ভেতরেই কোথাও লুকিয়ে আছে। কি মনে হয়?